আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics এর পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনার পাশে যদি এরকম সিলিং ফ্যান থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য অবশ্যই দেখতে হবে, কারণ এই সিলিং ফ্যান কতটা ভয়ানক ভয়ানক হতে পারে এবং কি কি সমস্যা হলে আমরা কিভাবে বুঝবো যে আমার এই সমস্যা বা কিভাবে সলভ করব, এ টু জেড সম্পূর্ণ এই ভিডিওতে থাকছে। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা ক্যাপাসিটার বাস্ট হয়ে, যার এটা ফ্যান সে বলছিল বাস্ট হয়ে আগুন নিচে পড়ে গেছিলো, ঠিক আছে। তো এইরকম একটা ভয়াবহ অবস্থায় আপনি কিভাবে এটা বুঝবেন যে কিসের সমস্যা বা কেন সমস্যা হতে পারে? তো প্রথমে আসুন আমরা বলে নেই যে এটা কেন এরকম হতে পারে। ধরেন আপনার এই ফ্যানে, ঠিক আছে, আপনার লাইনে হঠাৎ অতিরিক্ত ভোল্ট আসলে, যেরকম লাইনে যদি দুইশো বিশ ভোল্টের থেকে দুইশো চল্লিশ পঞ্চাশ ভোল্ট চলে আসে, তখন অটোমেটিকভাবে এই ক্যাপাসিটারটা বাস্ট হতে পারে, ঠিক আছে। এটা একটা কারণ। যখনই আপনার দুইশো বিশ ভোল্টের উপরে চলে আসবে, তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট এরকম চলে আসলে অটোমেটিকভাবে তখন আপনার কিন্তু এটা বাস্ট হওয়াটা স্বাভাবিক, ঠিক আছে। বর্তমানে আমাদের লাইনে যে আমি যে এখন বৈদ্যুতিকটা ব্যবহার করতেছি, বর্তমান আমার এখানে দুইশো সাতত্রিশ ভোল্ট আছে, মানে তিরিশের উপর সাত, অর্থাৎ সাঁইত্রিশ ভোল্ট বর্তমান আমাদের বিদ্যুৎটা আছে। তো এর উপরে যখন চলে যাবে, ধরো আপনার পঞ্চাশ ভোল্ট আসবে, তখন অটোমেটিক এটা ফেটে যেতে পারে, ঠিক আছে। এটা একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে ক্যাপাসিটার অতিরিক্ত গরম হলে কিন্তু, বা আপনার গরম হতে হতে এমন এক পর্যায়ে চলে যায় সেটা ক্যাপাসিটারটা বাস্ট হতে পারে। তিন নম্বর হচ্ছে ভোল্ট বেশি ওঠানামা করলে, যে অনেক ক্যাপাসিটার আছে যে ভোল্ট বেশি ওঠানামা করলে তখন বাস্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। এটা একটা কারণ। আর এখানে কিন্তু দেওয়া আছে, দেখতে পারতেছেন থ্রি পয়েন্ট ফাইভ, ঠিক আছে, তিনশো পঞ্চাশ ভোল্ট, ঠিক আছে, যদিও দেওয়া আছে, কিন্তু অনেক সময় আছে ভোল্ট ক্যাপাসিটারটা পুরনো হয়ে যাওয়ার কারণে বা যে কোনো একটা সমস্যা থাকার কারণে কিন্তু বাস্ট হয়। চার নম্বর কাছে চার নম্বর হচ্ছে কিছু ক্যাপাসিটার অতিরিক্ত ভোল্ট মানে সহ্য করতে পারে না, ঠিক আছে, এর ফলে কিন্তু আরেকটা সমস্যা হয়ে যেতে পারে বা বাস্ট হতে পারে। আর মেন যে সমস্যাটা সেটা হচ্ছে বেয়ারিং। অনেক সময় আছে আপনার এই যে দেখেন বেয়ারিং দেখবেন অনেক টাইট, অর্থাৎ হচ্ছে বেয়ারিং লড়তেছে না, এরকম যদি হয় অনেক টাইট, মানে আপনার দেখা যাচ্ছে যে ফ্যানটা আপনি বুঝবেন কেমনে যে আপনার বেয়ারিংটা জ্যাম জ্যাম হয়ে গেছে, এটা বুঝবেন কেমনে? সেটা হচ্ছে আপনার যখন ফ্যানটা বন্ধ করবেন, যেটা ফ্রি থাকে সেটা দেখবেন অনেক সময় ঘুরতে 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 বন্ধ হয়ে যায়, আর যেটা বেয়ারিং জ্যাম বন্ধ করার সাথে সাথে দেখবেন বাস বন্ধ হয়ে গেছে, তখন বুঝতে পারবেন যে হ্যাঁ আপনার বেয়ারিংটা কিন্তু জ্যাম হয়ে গেছে। তখন কিন্তু আপনি এটা পদক্ষেপ নেবেন বা এটা সলভ করার, সমাধান করার চেষ্টা করবেন, ঠিক আছে। না হলে এরকম একটা দুর্ঘটনা ঘটতে পারে, ঠিক আছে। এগুলো হচ্ছে স্বাভাবিক, আমি বললাম। এর থেকে আরও বেশি সমস্যা বা আরও কোনো সমস্যার কারণে ক্যাপাসিটার বাস্ট হতে পারে।
তো এ হচ্ছে আমাদের ফ্যানের এই অবস্থা। তো আমরা এখন ফ্যানটা চেক করবো যে আসলে আমাদের ফ্যানটা বা কয়েলটা ঠিক আছে কিনা। জাস্ট এখন আমরা ক্যাপাসিটারটা আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে ক্যাপাসিটার, ঠিক আছে। এর ভিতরে হচ্ছে এইগুলো থাকে, আর এটা হচ্ছে মম মনে হচ্ছে। তো আমি এটা বাদ দিয়ে দিলাম, যেহেতু ওটা বাস্ট হয়েছে, ওটা তো আর কোনো কথাই নেই। এখন আমরা দেখব যে হ্যাঁ আমাদের কয়েলটা ঠিক আছে কিনা। এটা হচ্ছে মূল, বাট আমরা এভাবেই দেখি, সমস্যা নাই, কারণ এখানে হচ্ছে সব কিছু এখন আমরা ঠিক দেখতে পারতেছি। জাস্ট এখন এভাবে রেখে আমরা সিরিজ লাইন অথবা মিটারের মাধ্যমে আমরা দেখতে পারবো। তো সাধারণত সিরিজ লাইন দিয়েই দেখা যায় বা মিটার দিয়ে ওহমস দেখাইলে ঠিক আছে, ঠিক আছে। এখন আমাদের এটা হচ্ছে সিরিজ লাইন, দেখতে পাচ্ছেন সিরিজ লাইন কিন্তু জ্বলছে। তো আমি যদি মাঝখান থেকে ধরি, ঠিক আছে, দেখেন আমাদের সিরিজ লাইন কিন্তু জ্বলছে, আমি দেখতে পারতেছি, তার মানে আমাদের কয়েলটা ঠিক আছে, ঠিক আছে। তো আমাদের কয়েলটা ঠিক আছে। এখন আমাদের ক্যাপাসিটারটা শুধু বাস্ট হয়েছে। তো বাস্ট হওয়ার আলোচনা তো বললাম, এই সমস্যার কারণে বাস্ট হতে পারে। এখন আমরা একটা নতুন ক্যাপাসিটার লাগিয়ে দেখব। তো আমাদের এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ ছিল, আমরা এখন থ্রি পয়েন্ট ফাইভে লাগাবো। জাস্ট আমরা শুধু এই যে তারটা দেখতে পারতেছেন, এ তারটা কেটে শুধু ক্যাপাসিটারটা লাগিয়ে দেব। আর এইটুক কাজ যদি আপনার মিস্ত্রির মাধ্যমে করতেন তাহলে কিন্তু আপনার এখানে বিল তিনশো টাকার উপরে দেওয়া লাগতো। জাস্ট আপনি নিজেই করতে পারলে আপনার কিন্তু অর্থটা বেঁচে যাবে আশা করি। তো আমি জাস্ট এখানে ক্যাপাসিটারের দুই প্রান্তে দুইটা তার খালি লাগিয়ে দিব, এতেই আমাদের কাজ কিন্তু শেষ, ঠিক আছে। একটা দিলাম, আর একটা যেটা হচ্ছে রানিং, রানিং তারটা কাটলাম একটু। আমরা প্রত্যেকটা কাজ মানুষকে শেখার উদ্দেশ্যে ভিডিও বানাই, যেন সকলে শিখতে পারে এমন কিছু ভিডিও বানাই চেষ্টা করি ইনশাআল্লাহ। তো সকলে আলহামদুলিল্লাহ আমাদেরকে যে পরিমাণ সাপোর্ট করতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো এই হচ্ছে আমাদের কাজ কিন্তু শেষ, ঠিক আছে। জাস্ট আমি এই দুইটা দিলাম, এখন ক্যাপাসিটারের জায়গায় আমরা ক্যাপাসিটার রেখে দিলাম, ঠিক আছে। এখন যদি আমি সিরিজ লাইন আবার দেই, দেখবো যে আমাদের ফ্যানটা চলে কি না, ঠিক আছে। জাস্ট একটু দেখে আমরা বন্ধ করব। এই যে আমাদের ফ্যানটা কিন্তু চলছিল, ঠিক আছে, দেখতে পাচ্ছেন সকলে। তাহলে আলহামদুলিল্লাহ আমাদের ফ্যানটা কিন্তু ঠিক হয়ে গেছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।